নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে এসেছি আঙুর গাছে অষ্টমতম আঙুর এসেছে সেইটা দেখানোর জন্য। এর আগে তো তোমাদের বলেছিলাম সাতবার আঙুর এসেছিল, হঠাৎ আজকে আবারও গাছের কাছে এসে দেখি যে আর এক থোকা হয়েছে। ভীষণই ভালো লাগছে যে এপ্রিল মাস থেকে এ পর্যন্ত ডিসেম্বর মাস অবধি আট আটবার আমার গাছে আঙুর হলো। দর্শক বন্ধু, অনেকে প্রশ্ন রাখছে যে ম্যাডাম কি এমন পরিচর্যা করেছেন যে এতবার আঙুর আসতে আমাদের চারা দিতে হবে। তো দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে চারা আমি এখনও পর্যন্ত করতে পারিনি, কারণ চারা জিনিসটা আমার হাত দিয়ে হয়ই না। তবে বাগান বিলাসের চারা আমি করতে পেরেছি, আঙুরেরও চারা করব। যারা আঙুরের চারা চেয়েছো অবশ্যই পেয়ে যাবে। আর আঙুরের চারা আমি নিজেই হালি শহর থেকে কিনে নিয়ে এসেছিলাম এবং তার কাছ থেকে সঠিক পরিচর্যা জেনে এসেছিলাম। তো তার কাছ থেকে যে পরিচর্যাটা জেনেছিলাম, তারপরও কিন্তু আমি নিজের মতন করে পরিচর্যা করেছি। আমি যেহেতু ড্রাগনের পরিচর্যা করছি, প্রত্যেক মাসেই একটা আপডেট থাকে ড্রাগনের, ঠিক তেমন আঙুরেরও পরিচর্যা আমি করি, নিজেই করি। দর্শক বন্ধু, আর বকবক না করে তোমাদের দেখাই যে গত বছর মার্চ মাস, মার্চ না মোটামুটি জানুয়ারি থেকে শুরু করেছিলাম পরিচর্যা, এবারও শুরু করে দিয়েছি ডিসেম্বর মাস থেকে। এখনও পর্যন্ত তাদের শাখা পোশাখা কাটা হয়নি। তার একটাই কারণ, তোমাদের তো এর আগে যারা দেখেছো তারা জানো যে আঙুরের এখনও আমি যেটা মাচান বলে সেই মাচানটা করতে পারিনি। মাচান করার পর আমি আঙুরের কাণ্ড কাটবো এবং পাতাটা কাটবো। এই অবস্থায় আমাদের আঙুরের কি পরিচর্যা করতে হবে, প্রথমেই বলবো যাদের আঙুর গাছ আছে অবশ্যই তোমরা এই যে আঙুর গাছ দেখছো, আমাকে যিনি আঙুর গাছ দিয়েছিলেন তিনি বলেছিলেন যে ম্যাডাম নভেম্বর মাসে কিন্তু প্রত্যেকটা পাতা এইভাবে কাটতে হবে। তো আমি যেহেতু একজন টিচার এবং আমার বুঝতেই পারছো পরীক্ষা ছিল, খাতা দেখা ছিল, আমার একটু দেরি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা আঙুরের পাতা কিন্তু কেটে দিতে হবে। এবার আমি ডাল কতটা রাখবো সম্পূর্ণ আমার ব্যাপার, তবে ডালটাও কিছুটা কেটে দিতে হবে। যে ডালগুলো কাটবো সেইগুলোই কিন্তু আমি যদি বালিতে বসিয়ে দিই তাহলে নিশ্চয়ই আবারও চারা হবে। অবশ্যই আমি চেষ্টা করব দর্শক বন্ধু। তো সবার আগে বলবো, আঙুর গাছ লাগানোর আগে কিছু সিস্টেম আছে, সেইটা তোমাদের বলবো, তারপরে পরিচর্যা বলবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আঙুর গাছের কাছে দেখো, আঙুর গাছের যে আমি গোড়াটা এই যে লাগিয়েছি, প্রথম অবস্থায় কিন্তু খুব ছোট জায়গা নিয়েই করেছিলাম, কিন্তু যিনি আমাকে আঙুর গাছটা দিয়েছিলেন তিনি বলেছিলেন যে মোটামুটি এদিকে চার হাত এদিকে চার হাত, মানে আমি চার হাত করতে পারিনি, এখনও সেই দু হাতের মধ্যেই আমি করলাম। রিসেন্টলি আমি এক সপ্তাহ আগে নিজেই গাঁইতি দিয়ে এই যে দেখছো আমাদের উঠানটা একদম সম্পূর্ণ টালি সেটিং করা আছে, সেই টালিটাকে তুলে দিয়েছি। তুলে দিয়ে আমি এবার সুন্দর করে বাগানের মাটি দিয়েছি। এই বাগানের মাটি দেওয়ার পর আমার কি করণীয় অবশ্যই আপডেট থাকছে, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো মোটামুটি এই যে ডালগুলো দেখে মনে হচ্ছে একদম শুকিয়ে গেছে, একদম মরা ডাল মনে হচ্ছে। হ্যাঁ হবেই, কারণ শীতের সময় একটু ওরা ঘুমিয়েই থাকে। তো কিছু কিছু ডালও আবার কচি কচি আছে। তো প্রথম অবস্থায় বলবো যে গোড়াটাকে অবশ্যই এইভাবে পিরামিডের মতন করবে। তার একটাই কারণ, এই আঙুর গাছে যদি জল জমে তাহলে কিন্তু আঙুর গাছ মারা যাবে। তার জন্য সবসময় এইভাবে পিরামিডের মতন করবে। আর আঙুর গাছ যতটা পারবে মাটিতে লাগানোর চেষ্টা করবে। আমি দেখো মাটিতে লাগিয়েছি, এদের বয়স এখনও দু বছর হয়নি, পৌনে দু বছর হয়েছে। তো তাতেই কিন্তু অনেকটা রাস্তা সে চলে গেছে, একা একাই গিয়েছে। এবার আমার কাণ্ড কাটতে হবে, পাতা কাটতে হবে। তো অবশ্যই যাদের জন্য আসা তাদেরকে দেখাবো। তার আগে দেখায় যে কতটা রাস্তা সে গেছে। এখান থেকে একদম দেখতে পাচ্ছ কতটা, আমাদের যে চালটা আছে, আমার যে শ্বশুরবাড়ির যে চালটা আছে সেই চালটা বরাবর সে চলে গেছে। ওখান থেকে আবারও আমি কি করেছি, ওকে একদম ডাউন করে দিয়েছি, মানে আবারও ওর মোড়টাকে ঘুরিয়ে দিয়েছি, এই পর্যন্ত এসেছে। তো এখানে গত যে ষষ্ঠতম আঙুর ছিল, সেই ষষ্ঠতম আঙুর কিন্তু নয় থোকা ছিল, সেটা পেরে আমি মোটামুটি খাওয়া হয়ে গেছে। এবার দেখাবো তোমার যে এটা হচ্ছে সপ্তমতম, এই যে এটা সাতবারের বার এসেছে। আর এটা দেখো এখনকার আঙুরটা বেশ সুন্দর হয়েছে, এক গুচ্ছ হয়েছে। বেশিরভাগই আঙুর এখন পাখিতেই খাচ্ছে। আর এটা হচ্ছে তো আমার অষ্টমতম, এই দেখো দেখলেই বুঝতে পারবে একদম ছোট্ট ছোট এই অষ্টমতম আঙুর এসেছে। তো যাই হোক, আমি ভীষণই খুশি দর্শক বন্ধু, আমার গাছে আট আটবার আঙুর এসেছে। এবার তোমরা বলবে যে ম্যাডাম কি পরিচর্যা করেছেন। আমি প্রত্যেক মাসে কিন্তু আঙুরের একটা আপডেট তোমাদের দিয়েছি, কারণ আমি একটা কথাই মানে সবসময় বলি, বা আমি যেটা আমার মনের কথা সেটা বলবো যে আমি যে উপকারটা পাই সেটা শুধু দর্শক বন্ধুদের দেওয়ার চেষ্টা করি। সেটা যদি কেউ নিতে পারে তারও এরকম সাফল্য আসবে। কারণ হ্যাঁ, এখন আঙুর যে এপ্রিল মাস থেকে ডিসেম্বর কেন ওটা জানুয়ারি অবধি চলে যাবে, এই যে দীর্ঘ টাইম সময় ধরে আঙুর আনানো, এটা একটা দক্ষতার মানে দেখানো, মানে আমি বলছি যে আমি দক্ষতা অর্জন করতে পেরেছি বলেই কিন্তু আনছি, এটাই হলো ব্যাপার। আর এখন যেমন শুনছি ড্রাগন নাকি বারো মাস হচ্ছে, তো দেখি যদি সম্ভব হয় অবশ্যই আমিও চেষ্টা করব বারো মাস আঙুর আনানোর। তো আটবার যখন এসেছে এই সাহসটা আমার হয়েছে।
অবশ্যই আনবো দর্শক বন্ধু। তাহলে তোমাদের দেখালাম এ এমত অবস্থায় তোমরা আগে পাতাগুলো কাটো, আর তারপরে এই গোড়াটাকে উঁচু করে দাও সাধারণ মাটি দিয়ে। তারপরে তোমাদের নেক্সট আমি আবারও বলবো, যখন আমি আপডেট নিয়ে আসবো যে আমি কি খাবার দিচ্ছি। এখন দেখো বিগত যে খাবারগুলো দিয়েছি সেগুলো আমাদের দিকে, সেগুলোর দিকে তাকিয়ে আমাদের লাভ নেই। তার একটাই কারণ, আগামী বছরে আবারও আমরা কিভাবে আঙুর আনবো সেইটার জন্য স্টেপ বাই স্টেপ এই ডিসেম্বর থেকে শুরু হলো হবি অফ সুলেখার চ্যানেলের পক্ষ থেকে সাধারণ দর্শক বন্ধুদের জন্য কি আপডেট থাকছে সেটা তোমাদের আমি বলবো। তো প্রথমে বলছি এই যে আবারও বলছি যে যত পাতা আছে পাতাগুলো কিন্তু আগে কেটে দাও, পাতাগুলো কেটে দাও। তারপরে ডালের অগ্রভাগটা কতটা কাটতে হবে, কত ইঞ্চি কাটতে হবে, কটা গাঁট রাখতে হবে, সব কিন্তু আমি তোমাদের বলে দেবো। হাতে ধরে কিন্তু আমি যে যতটুকু এদের কাজ করব আঙুরের গাছের সেইটুকুই তোমাদের দেব। আজকে তাহলে এইটুকুই দর্শক বন্ধু, আবারও আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই রকম উপকারী ভিডিও দর্শক বন্ধু, তাহলে আজকে এইটুকুই। যতটুকু আমার করণীয় ডিসেম্বর মাসে ঠিক ততটুকুই তোমাদের দেওয়ার চেষ্টা করছি। এই রকম উপকারী ভিডিও পেতে শুধু আঙুর গাছ না, বিভিন্ন ফল ফুল এবং সবজির উপকারী ভিডিও পেতে হবি অফ সুলেখা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে এই উপকারী ভিডিওগুলো পৌঁছে যায়। আবারও আসবো নতুন কিছু নিয়ে। হবি অফ সুলেখা মানেই হচ্ছে উপকারী ভিডিও। আজকে আসি, আবারও বলবো সবুজের সাথে থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।